তারকেশ্বর সারা বছরই ভক্তদের ভিড় লেগে থাকে বাবার কাছে, কিন্তু আপনি কি জানেন এই তারকেশ্বর মন্দিরের ঘন্টার রহস্য কি? তারকেশ্বর মন্দিরে গেলেই দেখতে পাবেন তারকনাথের ঘরের সামনে অসংখ্য ঘন্টা বাঁধা রয়েছে তালা চাবি দিয়ে। কিন্তু কেন এই ঘন্টাগুলি বাঁধা রয়েছে তারকেশ্বরে বলছি। কথিত আছে বাবা তারকনাথ আওয়াজ খুব পছন্দ করেন, সেই কারণে তার সন্ধ্যা আরতির সময় ঘন্টা সহ বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো হয়। শোনা যায় মন্দির প্রতিষ্ঠার শুরুর সময়কালে যখন কোনো বাদ্যযন্ত্র ছিল না, তখন তারকনাথের প্রথম সেবায়েত মুকুন্দরাম ঘোষ নিজের গাল বাজিয়ে বাবার আরতি করতেন। তাই তারকনাথের মন্দিরে যখন কোনো ব্যক্তি মানসিক করেন, তখন বেশিরভাগ ক্ষেত্রেই তিনি ঘন্টা মানসিক করেন এবং সেই ব্যক্তির মনোবাঞ্ছা পূর্ণ হলে তিনি বাবার মন্দিরে ঘন্টা নিয়ে আসেন এবং সেই ঘন্টা মন্দিরের সাথে তালা দিয়ে আটকে চাবি দুধ পুকুরের জলে ফেলে দেন, যাতে বাবার আশীর্বাদ তার ওপর সারা জীবন বজায় থাকে। আর সেই জন্যই অসংখ্য তালা দেওয়া ঘন্টা দেখতে পাওয়া যায় তারকেশ্বর মন্দিরে। আপনি কোন জায়গার ইতিহাস জানতে চান আর একবার হলেও তারকনাথের দর্শন করে থাকলে জানান আমাদের।